গাইস, কি করছো তোমরা? দেখো, আমরা এখন ভিডিও বানিয়ে নিয়েছি। না, তোমাদের দাদাভাই করেনি, তোমাদের দাদাভাই দুটো ভিডিও করেছে ইনস্টাগ্রামে। জাস্ট আমার না এত গরম হচ্ছে, কি চুলকাচ্ছে খুব, সত্যি ভিডিও গরম গরম তো আজকে ঘুমায় নাই, রাতে নাকি ঘুম হয় না, না এর জন্য ঘুমায় নাই। তো আমি এখানে ভিডিও করতেছিলাম, আর তোমাদের দাদাভাই টিভি চালিয়ে বই দেখতেছিল। আর কি বলবো বলো তো, এত গরমের মধ্যে কিচ্ছু ভালো লাগতেছে না, আর এত চুলকাচ্ছে, সত্যি চুলকাচ্ছে গো, সত্যি চুলকাচ্ছে, অনেকক্ষণ থেকে চুলকাচ্ছে। তো কিছু বলো তুমি।
আমি আর কিছু বলবো
এদিকে হাঁটতে কেন বাবা, কিছু বলো, বলো না, কিছু বলো না কেন?
না। তুমি বলো গা, তুমি করো।
তুমি কিছু বলো, তোমার কথাও তো শুনতে চায়, বলো কিছু। কি ভিডিও করার সময় না মুখ থেকে কথা বের হয় না, এখন মুখের মধ্যে ঢুকা রেখে দেয়, কি ঢুকা রেখে দেয় ওই জানে।
কি আছে?
হুম কি
তুমি এখানে করো, আমি
ভিডিও। তো কি বলবো বলো, ভিডিও করার সময় ওর মুখ থেকে কথাই বেরোয় না। চুলটা কিন্তু ভালো ঠিক করতে পারে, এটা কিন্তু ভালো ঠিক করতে পারে। যাই হোক, আর কি বলবো, আমার তো আজকে আর কিছুই বলার নেই, বেশি কিছু বলারই নাই। তো আজকে ঘুমায় নাই, আমি ভাবলাম দুটো ভিডিও করে আমি বইটা একটু দেখবো, বইটাই ভালো, বইটা দেখেছি তবুও ভালো লাগছে। তো চলো আমি বই দেখি, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখে নিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর আমার চ্যানেল থেকে যে নতুন থাকবে চ্যানেলে, সে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? তো চলো tata, bye, love you all. Tata কর, বল টাটা।
টাটা।